নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিওর সাথে আবার চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে মঙ্গলবার, তো আজকে আমার একটা দিদিভাই কমেন্টের মাধ্যমে না আমাকে এমনি জানিয়েছে অন্যভাবে যে মঙ্গলবার বা বৃহস্পতিবারে তার জন্য একটু নিরামিষ ভিডিও করার। তো দেখো আজকে আমি সেই নিরামিষ ভিডিও করেছি। তবে বন্ধুরা এটা আমার সকালের জলখাবারের ভিডিও, আমি একটু বেরোবো সেই জন্য বন্ধুরা দেখো পরোটা আর একটু ঘুগনি করে নিয়েছি, নিরামিষ ঘুগনি, পরোটা আর বেগুন ভাজা। এই হলো আজকে আমার সকালের জলখাবার। তা তোমরা আজকে সকালে কে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখনও নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা আজকে আমার এই নিরামিষ খাবারটি তোমাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবে। চলো খাওয়া শুরু করি বন্ধুরা। আমি আজকে দেখো কাঁচা পেঁয়াজও নিইনি, ঘুগনির সাথে একটু কাঁচা পেঁয়াজ ভালো লাগে যদিও, কিন্তু তারপরেও আমি যেহেতু একদম নিরামিষ খাবো, পিওর নিরামিষ খাবারটা, এই জন্য বন্ধুরা আমি পেঁয়াজটাও খাবো না। নিরামিষ মানে বন্ধুরা আমরা বেশিরভাগটাই বুঝি পেঁয়াজ আর রসুন ছাড়া যে খাবারটা হয়। চলো ঘুগনিটা টেস্ট করে দেখি কি অবস্থা। ভালোই হয়েছে বন্ধুরা ঘুগনি। ঘুগনিটা নিরামিষও ভালো লাগে, কিন্তু ঘুগনির সাথে বন্ধুরা কাঁচা পেঁয়াজটা খেতে পারলে ভালো লাগে, এই আর কি। পরোটার সাথে বেগুন ভাজা আর ঘুগনি। এসে রান্না করবো বন্ধুরা, তো দেরি হয়ে যেতে পারে, এই জন্য ভাবলাম না সকালের জলখাবারের ভিডিওটাই করি। আজকে বন্ধুরা বৃষ্টিটা নেই, তো আমি আজকে যাব দেখে গতকাল রাত্রেই মটরটা ভিজিয়ে রেখেছিলাম।
আর যেহেতু ওই দিদিভাই রিকোয়েস্ট করেছিল যে একটু নিরামিষ ভিডিও দেওয়ার, তাই মনে হলো সকালের জলখাবারটি আমি নিরামিষ শুরু করি। প্রতিবারের মতো আমি পরোটাগুলো টুকরো করেই নিয়েছি, ছোট ছোট করে একটু আলু দিয়েছি বন্ধুরা। তাড়াহুড়ো করে করেছি বন্ধুরা, খেতে ভালোই হয়েছে। কালারটা একটু অন্যরকম লাগছে, মানে ঠিক করে কালারটা আসেনি যদিও, খাওয়ার তো টেস্টটা আছে, রান্নাটা ভালো হয়েছে। এটা ওই দিদিভাইটার অনুরোধের ভিডিও। তো দিদিভাই, আমি তোমার অনুরোধ রাখার জন্য ভিডিওটা আজকে নিরামিষভাবেই করে নিলাম। আজকে বন্ধুরা মিষ্টি ঘরে ছিল না, নাহলে মিষ্টি হলে আরও জমে যেত জলখাবারটা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আবারও বলছি প্রতিবারের মতো, তোমরা কমেন্ট করলে বন্ধুরা ভিডিও করার উৎসাহটা পাই।
আর তোমাদের সাপোর্ট ছাড়া একা এগিয়ে যাওয়া সম্ভব না, তোমাদের ভালোবাসা একান্তই প্রয়োজন। কমপ্লিট হয়ে গেল। যেমনি পরোটা তেমনি ঘুগনি, দুটোই ভালো হয়েছে। অনেক সময় পরোটাগুলো শক্ত শক্ত হয়ে যায়, কিন্তু না, আজকে পরোটাগুলো খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে। তো আমি খেলাম, আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। ওকে, টাটা। সবার দিনটি খুব ভালো কাটুক। Thank you, thank you so much.